স্বরূপনগর সীমান্তে পাচারের মুহূর্তে সাত কেজি রূপোর গহনা ও একানব্বই বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার পাচারকারী। চার চাকা গাড়ির ভিতরে প্রচুর রূপোর গহনা ও নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্তের ঘটনা। একটি চার চাকা গাড়ি সীমান্তের দিকে আসছিল। সেই সময় একশো বারো নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সন্দেহ হয়। চার চাকা গাড়িতে তল্লাশি করতে গিয়ে গাড়ির ডিকির মধ্যে দেখা যায় প্রচুর রূপার গহনা, যার ওজন সাত কেজি, বাজার মূল্য প্রায় ছয় লক্ষ টাকা। পাশাপাশি একানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার হয় ওই গাড়ির ভিতর থেকে। পাচারকারী রিপন মোল্লা, বাড়ি স্বরূপনগর থানার তারালি গ্রামে। উদ্ধার হওয়া রূপোর গহনা এবং কাপ সিরাপগুলো স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। বাজেয়াপ্ত করা হয়েছে চার চাকা গাড়িটি। ধৃত পাচারকারীকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।